আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন আপনাদের মাঝে আজকে আরেকটি বউ গাড়ি ভিডিও নিয়ে আসছি। গাড়িটি অনেক সুন্দর, দেখতে থাকেন, দেখলে অনেক মজা পাবেন, দেখতে থাকেন। আর আমাকে আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন এই গাড়িটি বিক্রি করা হলো, কয় টাকা বিক্রি করা হলো সব আপনাদেরকে জানাবো, দেখতে থাকেন। খুব সুন্দর একটি গাড়ি, আরও অনেক অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে। যদি কেউ গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আনকমন আনকমন গাড়ি আছে, বউ গাড়ি। দেখেন ওই যে দোকানে কাজ করা হইতেছে, ওই গাড়িগুলো আপনাদের দেখাবো, দেখতে থাকেন। খুব সুন্দর সুন্দর গাড়ি আছে। দেখেন এ চাচা একটু লাজুক, কথা বলতে চায় না, শরম পা, কথা বলবে না, লজ্জা পাইতাছে, হাসি পাইল তারই দেখা, লজ্জা পাইতাছে, কথা বলবে না বলতাছে। দেখেন খুব সুন্দর বউ গাড়ি। এরকম বউ গাড়ি যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর অসংখ্য বউ গাড়ি আছে আমার কাছে, সুন্দর সুন্দর বউ গাড়ি আছে। দেখেন ব্যাটারিটিও ভালো আছে, 100 কিলো গ্যারান্টি, 120 কিলো অনায়াসে চলবে। আমরা যে কোনো গাড়ি 100 কিলো গ্যারান্টি দেই। পুরাতন ব্যাটারি, মাত্র পুরাতন ব্যাটারি দিয়ে মাত্র 95,000 টাকা দিয়ে গাড়িটি কিনলো, দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন ডিজিটাল মিটার, মিটার নতুন, সব কিছু নতুন, দেখতেই পাচ্ছেন। ডিজিটাল মিটার, সামনের বাম্পারটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে বাম্পারটা। দেখেন, এই দেখেন কত সুন্দর দৃশ্য, অনেক সুন্দর লাগে, ভিডিওটা অনেক সুন্দর হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, আরও অনেক গাড়ি দেখাবো আপনাদের মাঝে। আরও বউ গাড়ি তৈরি করা হইতেছে। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, দেখেন আনকমন কালার। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। সবাই আসবেন, আল্লাহর নামে শুরু করেন, ইনশাআল্লাহ অনেক ভালো হবে। দেখেন বউ গাড়ি চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে বউ গাড়ি। এই যে আমার দোকান, এই দোকানে দেখেন আরেকটি বউ গাড়ি ক্লিয়ার করা হইতেছে, ওই গাড়িটিও আপনাদের মাঝে দেখাবো, দেখতে থাকেন। অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, দেখতে থাকেন, আপনাদের মাঝে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক সাপোর্ট করেন বলে আমি ভিডিও বানাই।
দেখেন খুব সুন্দর আরেকটি বউ গাড়ি তৈরি করা হইতেছে, খুব আনকমন কালার, মিস্ত্রি কাজ করতেছে, মোটর কন্ট্রোলার লাগাইতেছে, দেখতেই পাচ্ছেন। দেখেন দৃশ্যটা অনেক সুন্দর, খুব সুন্দর একটি গাড়ি, নতুন গাড়ি ফিটিং করা হইতেছে। এটা ফুল গাড়ি ভিডিও কালকে বা পরশু আপনাদের মাঝে দিব। আরও অসংখ্য গাড়ি আছে, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। দেখেন খুব সুন্দর সুন্দর গাড়ি, খুব সুন্দরভাবে ডিজাইন করা গাড়ি, দেখতেই পাচ্ছেন। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, যদি কেউ কিনতে চান অবশ্যই আসবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আপনাদের টাকা পয়সা নিয়ে যেতে হবে না, আয়সা দেখে পছন্দ হইলে গাড়ি নেবেন। আসবেন বলে যে গাড়ি নিতে হবে এমন কোনো কথা না, পছন্দ না হলে নেবেন না। দেখেন খুব সুন্দর সুন্দর বউ গাড়ি, এই গাড়িগুলা দেখলে আপনার এমনি নিতে মন চাইবে। হয়তোবা ভালো করে আপনাদের বোঝাইতে পারি না বা কণ্ঠর সুরটা অতটা ভালো না, যতটুকু আল্লাহ পাক দিয়েছে আলহামদুলিল্লাহ, যতটুকু আপনাদের বোঝাইতে পারছি আলহামদুলিল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।